জাস্ট আমি এন্ট্রি গেট দিয়ে ভিতরে ঢুকলাম। এখানে যদি আপনাদেরকে দেখাই, এটা হলো শ্যান্ডেলিয়ার, এটা হলো ফায়ার প্লেস, খুবই সুন্দর একটা ফায়ার প্লেস এই জায়গাটার মধ্যে। তো ইভেন এখানে একটা মিডলে যদি লিভিং স্পেসটা খুবই সুন্দরভাবে করা হয়েছে। ইভেন আউটলুকটা কিন্তু খুবই খুবই সুন্দর। এটা হলো একটা বেডরুম, এটা হলো একটা common washroom, already total clean hand ওভারের জন্য ইনশাল্লাহ। It is another bedroom. এটা হলো মূল আকর্ষণটা, এটা হলো কিচেন স্পেস, খুবই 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 বড় এবং খুবই সুন্দর। আমি যদি আপনাদের পুরো ভিউটা দেখাই, এখানে খুব সুন্দরভাবে করা হয়েছে। এটা হলো সবচেয়ে মাস্টার বেডরুম যেটা আমরা কি বলি সেই জিনিসটা। এটা কিন্তু খুবই বড় একটা স্পেস। আমি যদি পুরো ভিউটা দেখাই, ইভেন মাস্টার বেডরুমের সাথে একটা ওয়াশরুমও আছে যেটা আপনারা ইউজ করতে পারবেন। অ্যান্ড এইখানে হলো জাস্ট একটা ওয়াকিং ক্লোজেট। ওয়াকিং ক্লোজেটের মধ্যে একটা লাইট আসছে, খুবই খুবই সুন্দর কিন্তু। ইভেন আমি যদি আপনাদেরকে নিচের দিকে নিয়ে যাই, তো কেউ যদি নিচে ভাড়া দিতে চায় সেই অপশনও আছে। নিচে পাঁচটা বেডরুম, এই হলো প্রথম বেডরুম, এই হলো সেকেন্ড বেডরুম, এটা হলো ওয়াশরুম, এটা হলো ছোট একটা কিচেন স্পেস, এটা হলো আরেকটা ওয়াশরুম। তো এরকম আরও আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। Thank you.